কাঁচকলা দিয়ে মাছের ঝোল আমার মতো করে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণই মজা হয়। আর রান্নাটা করার জন্য আমি এখানে প্রথমে কলাগুলো পাঁচ ছ মিনিটের জন্য আমি একটু সেদ্ধ করে নেব। খোসা সবাই কেটে নিয়ে যে সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম, এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে আমি মাছটাকে রেডি করার জন্য হলুদ এবং লবণ দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে একটু ম্যারিনেট করে নেব। এরপরে আমি প্যান গরম করে তাতে তেল দিয়েছি এবং দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি সুন্দরভাবে এবং ভেজে নেব উল্টে পাল্টিয়ে। মাছগুলো আমার ভাজা একদম রেডি, এখন আমি তুলে নিচ্ছি। এরপরে কড়াইয়ে তেল গরম করে তাতে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর কাঁচামরিচ দুটো আমি একসঙ্গে মিহি করে বেটে নিয়েছিলাম। এরপরে দিচ্ছি দেড় চামচের মতো আদা এবং রসুন বাটা, হাফ চামচের মতো জিরা বাটা আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা দেওয়ার পরে আমি সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে কষানো হয়ে গেলে আমি এখানে একটা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি লম্বা করে কেটে নিয়েছিলাম। তো এটা দেওয়ার পরে একটু পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট পরে ঢাকনাটা তুলে আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কলা। কলাটার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে তো এটা দেওয়ার পরে আমি একটু কষিয়ে নিব। একটু কষিয়ে নেওয়ার পরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব দু মিনিটের জন্য। ঢাকনাটা তুলে আমি এটাকে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক ওঠা পর্যন্ত। বলক উঠে যাওয়ার পরে আমি এর মধ্যে মাছগুলো অ্যাড করছি। মাছটা দেওয়ার পরে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো দিলে রান্নাটা অনেক টেস্টি হয়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।